আজকের গল্পের নাম ভিখারি আইফোন কিনে। একদিন এক ভিখারি, যার গায়ে ছেঁড়া শার্ট আর ছেঁড়া প্যান্ট, হাতে একটা পুরনো বস্তা, হঠাৎ করে শহরের সবচেয়ে বড় আইফোন শোরুমে ঢুকে গেল। ভিখারি ভাবল, সবাই বলে আইফোন ভালো, আজ দেখে দেখি। ভিখারি দরজার দিকে এগোতেই দোকানের কর্মচারী তাকে দেখে অবাক হয়ে বলল, এই শুনছেন, এখানে আসছেন কেন? এটা দামি ফোনের দোকান, আপনি বাইরে যান। ভিখারি শান্তভাবে বলল, ফোন দেখতে এসেছি। কিন্তু কর্মচারী রাগ করে বলল, না না, আপনি ফোন কিনতে পারবেন না, প্লিজ বাইরে যান। হঠাৎ ভিখারি হাসি মুখে তার বস্তা খুলে গুচ্ছ গুচ্ছ টাকা বের করে সামনে রাখল। সবাই থমকে গেল। কর্মচারীর চোখ বড় বড়। এ এত টাকা? স্যার, মানে আপনি ভিতরে আসুন, ভুল হয়ে গেছে। এবার দোকানের মালিক এসে খুব ভদ্রভাবে বলল, স্যার, দয়া করে বসুন, আপনি কোন আইফোনটা চান? ভিখারি একটা সুন্দর আইফোন হাতে নিয়ে বলল, এইটা দিলেই হবে, তবে মনে রাখবেন ভাই, পোশাক দেখে মানুষ বিচার করা ঠিক না। কর্মচারী লজ্জা পেয়ে বলল, স্যার, আমি দুঃখিত, আপনাকে ভুল বুঝেছি। ভিখারি হাসল, আইফোনটা হাতে নিল আর বলল, মানুষের আসল মূল্য তার মন আর আচরণে, পোশাকে নয়। সবাই মাথা নেড়ে সম্মতি দিল, আর এভাবেই ভিখারি কিনে নিল তার স্বপ্নের আইফোন।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।